আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ভাই বোনেরা, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা আজকে ব্লগটা শুরু করলাম সাফওয়ানরা দিয়ে। আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আজান দিছি তখন। ওঠার পর অনেকগুলো কাজ কাম সারছি, এর ভিতরে সাফওয়ান উঠছে। তো রাজ সজীবের সাথে আমি গেল কালকে রাত্রে খুব রাগ করছি যে তুই আসলি ঘরে কাজ করার জন্য, তারপরে বৃষ্টি আসলো রাতে, কারেন্ট চলে গেছে, এরপরে তুই সে বটতলা যে আড্ডা দিতে আসোস। তো সব কিছু বলার পরে আসছে, কোন রাত্রে আসছে কে জানে। আসার পর ওর যে কাজ সেগুলো ও করছে, ফ্যান খুলছে, উপরে থেকে হাঁড়ি পাতিলের বস্তা বের করছে। তো আমি সকালবেলা দেখে তো অবাক যে এত কাজ করছি সারাদিন, এত বেশি ক্লান্ত ছিলাম, মনে হইতেছিল যে আমি মরে গেছি, এরকমের অবস্থা ছিল। আর ও এই হাঁড়ি পাতিলটি নামাইছে একলা একলা, কিন্তু একটু আমি আলাপ পাইনি জানা না। সকালবেলা উঠে দেখি দরজার সামনে সামনে সব রেখে দিছে। তো আজকে হচ্ছে এই ঘরে আমার শেষ স্মৃতি এটা, কিছু কাজ কাম, রান্না বান্না, খাওয়া দাওয়া আজকে শেষবারের মতো। ভাগ্যে আর কুলায় না যে আর কোনো দিনে ঘরে আসা হবে কিনা সেটাও জানি না, কারণ হচ্ছে আজকে আমরা চলে যাব এখান থেকে। এই জন্য খুব তাড়াতাড়ি উঠে রাতের যে কাজ কাম ছিল সেগুলো সারার চেষ্টা করতেছি। আর সাফওয়ান উঠে গেছে, আমি উঠলে ও তাড়াতাড়ি উঠে যায়, এটা সবসময় ওর একটা বরাবরই নিয়ম। তো কোনো কিছুরই শৃঙ্খলা নাই, যেখানে পারতেছি সেখানেই খাইতেছি, যেখানে যেটা মন চাইতেছে সেখানে সেটা রাখতেছি, এটুকুই ব্যাস। তো এখন আবার যেখানে যাব ওইখানে আবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিপাটিভাবে গুছিয়ে গেছে নিতে হবে। তো আমি খুব তাড়াতাড়ি করে উঠে ওরা ঘুম থেকে ওঠার আগে রান্নাবান্নাটা করতে চাইছিলাম, সাফওয়ানের কারণে সেটা পারিনি। ভাত রান্না করলাম, ভাত এখনও হয় নাই। তারপরে কিছু তরকারি ছিল ফ্রিজে, সেটা গরম করতে এসেছি, আলু ছিম চিংড়ি মাছ দিয়ে রান্না করা ছিল। আর এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদের যে আমি মুরগির গোস্ত রান্না করছি অনেকগুলা। এটা এই উদ্দেশ্য করে রান্না করছি যে আমরা দুপুরে ওইখানে যাব, আমাদের যেতে যেতে দুপুর হবে, আমাদের গাড়ি আসবে আটটা থেকে নয়টার ভিতরে। তাহলে আমরা ওইখানে এত কাজ কাম সাইরা ওইখানে যে কী খাবো, চারজন পাঁচজন মানুষ হবো আমরা, তো এতগুলো মানুষ হোটেলে খাওয়া কিন্তু অনেক সমস্যা। এই জন্য রান্না করতেছি। আর এই আইডিয়াটা দিচ্ছে হচ্ছে আমার ভাই, এই যে সজীব, ওই মুরগি নিয়ে আসছে যে আমরা এটাই রান্না করে রেখে দিই দুপুরে খামুনে, তাহলে আর বাড়তি কোনো ঝামেলা হবে না, যদি রান্না করা থাকে যখন মন চায় তখন খাওয়া দাওয়া করতে পারবো। তো এখানে চা খাওয়ার মতো কোনো কিছু ছিল না, অল্প একটু চাল নিয়ে নিলাম, সেই চালটা ভাজতেছি, চা বানাইছি, রান্না করা শেষ হয়ে গেছে। সজীবের ধাপে ধাপে কিন্তু অনেক কাজ করে ফেলাইছে, যেমন ল্যাপ, তোষক, বালিশ যা ছিল সবই সুন্দরভাবে গুছিয়ে গেছে ভৈরা বাইন্দে সান্দে রাইখা দিছিল। এরপরে রাজীব আসছে, রাজীবের সাথে আমার আরও একজন ভাই আসছে। তারপরে গাড়িওয়ালা দুইজন আছে, একজন ড্রাইভার একজন হেল্পার। তো এদেরকে সহ সমস্ত কিছু নামানো কিন্তু হয়ে গেছে। তা আমি আপনাদের সাথে শুরু থেকে সবটা দেখাতে পারিনি, অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি তো কাজকাম করছি আর কান্না করছি যে আয়রে কপাল, আমাদের কপাল হচ্ছে এরকমের যে টাকা পয়সা যার আছে তার মূল্য আছে, যা টাকা পয়সা নাই তার কোনো মূল্য নাই। আর এটা হচ্ছে আমি তার বাস্তব প্রমাণ। রাজীবে সজীবে অনেক হাসি খুশিভাবে ওরা কিন্তু সমস্ত কাজকামগুলো করছে, কিন্তু আমার মনের অবস্থাটা বোঝার মতো একমাত্র আমার মাই বোঝে, আর কেউ বোঝে না। আমার স্বামী সেও বোঝে না। কথায় কথায় ডাকপিক দিবে, এটা সেটা ভুল ধরবে। ভাইয়েরা আছে, ওরা কত হাসি খুশি আনন্দ, কিন্তু আমার মুখের দিকে কেউ তাকায় না বা আমার মনের অবস্থাটা কেমন সেটা কেউ জিজ্ঞেস করে না। আমি সকাল থেকেই অনেক কান্না করছি যে আল্লাহ, এতগুলো মানুষ, আপনজন মানুষ, এতগুলো মানুষ ছাইড়া আমি চলে যেতেছি, আমার জন্য একটা মানুষেরও মন খারাপ হইতেছে না, আমি কি এত বেশি খারাপ ছিলাম? অনেক চিন্তা ভাবনা করতে করতে তারপরে যখন সাড়ে আটটা বাজে গাড়িটা চলে আসে, ওরা সুন্দরভাবে সমস্ত মালামালগুলো আমার গাড়িতে ভইরা প্যাকেট করে দেয়। সবার থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আল্লাহ যেন আর কখনো না নেয় ওই বাড়িতে। হ্যাঁ, আত্মীয় স্বজন যদি থাকে অবশ্যই আসা যাওয়া রাখতে হবে। বিপদে আপদে, আজকে আমার বিপদে তারা থাকবে, তাগো বিপদে আমরা থাকবো। আসা যাওয়া যদি না থাকে তাহলে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। তো এই জিনিসটা আমি করতে চাই না। যে যাই কিছু বলছে বা যে যাই কিছু করছে, হয়তো সারা জীবনে ভোলার মতো কোনো কিছুই না, তারপরে চেষ্টা করবো ভুলে যাওয়ার মতো, যে সব কিছু আমি মাটি করে দেবো, এরকমের একটা জিনিস আর কি। তো আসার সময় বিশ্বাস করবেন এত বেশি খারাপ লাগতেছিল, কারণ প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক সেই ছোটোবেলা থেকে, শুধুমাত্র জন্মই হয়েছে আমার সেই বাবার বাড়িতে, এরপরের থেকে ফুপুর কাছে বড় হইলাম। সেই ফুপু মারা গেছে তাও পাঁচ ছয় বছর হয়েছে, এরপরে একলা হয়ে গেলাম। আর সেই ফুপু মারা যাওয়ার পরে থেকেই কিন্তু সবাই আস্তে আস্তে করে পর করে দিছে। ভাবছিলাম যে শাশুড়ির সাথে যে কয়টা বছর আছে একসাথে ঘরের ভিতরে থাকবো, ছেলেটারে নিয়ে সময় পার করবে, আমি আমার মতো করে কাজকাম করবো, একসাথে রান্না করবো, দুই হরিবউ খামো। কোনো কিচ্ছু মানে কোনো আশাই আর পূরণ করতে পারলাম না। একটা বছর আর শুধুমাত্র মানুষের কথা শুনতে শুনতে পার করে দিলাম।
তো সমস্যা নাই, যা যে যাই কিছু বলে বা যে যাই কিছু করে, যা কিছু করুক না কেন, আমার রিজিকে যেটা আছে, আমার কপালে ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তবে আমরা মানুষের হক মাইরা খাইতে পারি, কিন্তু আমার কপালে যে লিখন সেটা কেউ নিতে পারবে না। এখানে আসছি, এখন আবার দুজনে পরিশ্রম করব, আবার কিছু টাকা ইনকাম করব, ব্যাস তাহলে হয়তো আমাদের দিনগুলো ভালোভাবে কাটাতে পারবে ইনশাল্লাহ। ওরা অনেক সুন্দরভাবে মাল জিনিসগুলো নিতেছে, আমি রাস্তার পাশে ওয়েট করতেছি যে কখন আমাদের মাল জিনিসগুলো নেওয়া হবে। গাড়িওয়ালা ভাই সহ ওরা সবটি মালামাল কিন্তু একটা সাইডে রেখে দিছে। নিতে নিতে জানে না ওরা যে এত কষ্ট করছে ভাইরা, দেখতেছে না হাসি খুশি ওরা কিন্তু এখন কাজ করতে করতে অন্যরকম হয়ে গেছে। সজীবে তো সে গেল কালকে রাত্রে থেকে কাজকাম করতেছে, আর সমস্ত ভারী কাজগুলো ওরই করতে হয়। এখন আমাদের এই পাশে টুকিটাকি জিনিসপত্রগুলো নেওয়া প্রায় হয়ে গেছে, বাকি আছে শুধু ফ্রিজ, দুটো শোকেজ আর একটা খানাডোলা, সেটা মেইন রাস্তার পাশে রাখা ছিল। আর এখান থেকে নিয়ে যেতে ওদের এই তিনজন মানুষের অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ মেইন রাস্তা থেকে সে পাঁচ সাত মিনিট হাইটে যেতে হয় আমাদের গলির ভিতরে। এই জন্য এত ভারী ভারী জিনিসগুলো ওরা যখন নিয়ে গেছে আমার কাছে দাঁড়ায় দাঁড়িয়ে আমার কাছে খুব খারাপ লাগছে যে আমি কিছুই করতে পারতেছি না, আমি কী করব। অবশেষে সবটি মালামাল ওরা আনছে, এনে বাড়ির ভিতরে রাইখা দিছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। যেটা রান্না করে আনছিলাম সেটাই খাইতেছিলাম। এখানে কিন্তু খাওয়া দাওয়া শেষ। রাজীব উঠে ওই যে বসে রয়েছে, সজীবা হাসি তামাশা করতেছে। এখানে আরিফ ভাইয়া আছে, আমি আছি। যা কিছু আনছিলাম আমরা সবাই কিন্তু একবেলা ফিনিশিং দিয়ে দিছিলাম। আসলে কি হয়েছে জানেন, এত বেশি পরিশ্রম আজকে সবাই করছি, হাতে ওদের তিনজনের হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ঠোসকা পড়ে গেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে বলতেছে দুষ্টামি করে সেভেন আপ খাবে। তো সেভেন আপ খাবে ভালো কথা, আমার কাছে তো টাকা নেই। এর ভিতরে কিন্তু সেভেন আপ খাইছে, বিস্কিট খাইছে, তারপরে চা খাইছে, যার যেটা ভালো লাগছে সে সেটাই খাইছে। আসলে যদি পেট ভরে না খায় তাহলে কোমরে শক্তি পাবে কীভাবে, এতগুলো মাল জিনিস কীভাবে টাইনা আনবে। এরপরে আমি বলছিলাম যে আমার কাছে টাকা নেই, তো বলতেছে আচ্ছা টাকা উঠা, তাহলে সবাই থেকে টাকা উড়ে খাইতে হইব। অয় দিছে পনেরো টাকা সজীবে, রাজীব কইতেছে আমার কাছে টাকা নেই, আর বিয়ে করতেছে আমার কাছেও নাই। হ্যাঁ, তো এসব নিয়ে আর কি অনেক দুষ্টামি করলাম ভাই বোনেরা মিলে। আর এই আরিফ ভাইয়া হচ্ছে কি আমাদের রাজীবের সাথে হেল্পারি কাজ করে। রাজীব তো এখন মিস্ত্রি আলহামদুলিল্লাহ, ওর সাথে আর কি হেল্পারি কাজ করে আরিফ ভাইয়া। তো আমাদের পাশের বাড়িতেই আবার আরিফ ভাইয়া ভাড়া থাকে, মানে গ্রামের বাড়িতে রানীরহাট। ওই আমাদের বাড়ি হচ্ছে হাওলাদার বাড়ি, আর আরিফ ভাইয়া আবার তালুকদার বাড়িতে ভাড়া থাকে একটা ঘরে। তার বউ আছে আর একটা ছোটো একটা ছেলে আছে, ওর দশ মাস বয়স হয়েছে আর কি।
তো আসার পরে কিন্তু ওরা একটা খাট ফিটিং করছে, এখন আর একটা খাট নিয়ে বসে আছে। আর এই খাটটা কিন্তু আমি নতুন কাজ করাইছিলাম, কোনোভাবেই ওরা ভালোভাবে মিলাতে পারতেছিল না, নাট ছোটো তো ক্লাম না কি বলে সেগুলো লাগাইছে উল্টাপাল্টা। এভাবে করে করে সজীবে দুপুরে খাওয়া দাওয়া করে সে কোথা থেকে যেন আয়না দিছিল নাট কতগুলো বড় বড় দেখা, এখন ওরা ওরা আবার সেট করতেছে। তো কিভাবে কতদিনে এগুলা গোছাবো বুঝতে পারতেছি না। ওদের জন্য তা ভালো লাগতেছে, ওরা এখনও আমার সাথে আছে এই জন্য। ওরা গেলে পরে আমি কেমনে থাকবো এই ঘরে একা একা, সেটা ভেবে ভেবে আরও বেশি মন খারাপ হয়ে গেছে। এত জিনিসপত্র কিভাবে গুছাবো। আসার পরে লাইট ফ্যান সমস্ত কিছু ওকে করে দিচ্ছে, রাজীব গ্যাসের চুলা ওকে করে দিচ্ছে, যেখানে যেটা রাখবো সেটা ওরা একসাথে একবারেই রেখে দিছে। আসলে ভাইরা হচ্ছে কি এমন একটা, মানে কি বলবো, আমি কাজ করে আমি হালকা পাতলা কাজ করে এত ক্লান্ত, কিন্তু ওরা এমনভাবে ভাব করতেছে ওদের কোনো কষ্টই হয় না। আমি জানি ওদের অনেক কষ্ট হয়েছে, ওরা বুঝতে দেয় না। ফ্রিজটা এই পাশে করে রাইখা দিলাম, আর এটার সাথে আবার একটা উল্টো পাশে আমি ডোলাটা বসায় দিলাম। তো এখন যেগুলো আছে টুকিটাকি কাজ, এগুলো আমার কাজ, ওদের কাজ কিন্তু করা প্রায় হয়েই গেছে। এরপরে যা করতে হবে সেটা আমারই করতে হবে। আচ্ছা, তো আমি হচ্ছে গিয়ে আমার মতো করে সব কিছু গোছাই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আর রুমের অবস্থাটা অত বেশি ভালো না, কিন্তু তারপরে এর থেকে বেশি ভালো খুঁজতে গেলে সেটা ভালো মিলবে না অবশ্যই, কিন্তু সব দিকটা ভালো হয় না।
যে কোনো জিনিসেরই।
আমাদের ঘরের ভিতরে চারপাশটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, পরিবেশগুলো ভালো ছিল গ্রামের মতো, বা কী হয়েছে যে আশপাশটাও মোটামুটি ভালো আছে, একদম নিরিবিলি। কিন্তু সমস্যা একটু না একটু সব জায়গায় থাকে। যাই হোক, ওইটা ম্যানেজ করতে হবে, কি করা আছে আর। আমি পরিপূর্ণ কাজগুলো একদম সুন্দরভাবে সারি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কিছু গুছায় রাইখা আমি রাত্রে আর কোনো কিছু করে নিয়ে ঘুমায় গেছিলাম। এরপরে সকালবেলা আবার সজীবা আসছে, ওরা রাতে তিনজনে চলে গেছে, সন্ধ্যার আগে আগে চলে গেছে তিনও ভাই। তারপর আমি একাই ছিলাম, কী করবো, অনেক বেশি ভয় লাগতেছিল। আর ওরা হচ্ছে গিয়ে সারাদিন কাজকাম করছে, তো এই জন্য আবার সকালবেলা ওদের কাজে যাইতে হবে দেখে ওরা বাসা চলে গেছে। সজীবা গেছিলো, ওর কোথায় কাজ আসলো এই জন্য আসছে আবার সকালবেলা। সকালবেলা এসে অনেকগুলো কাজকাম সাইরে দিয়ে গেছে, যে এখন যেটুকু আছে ওরা দিয়ে কড়াই রাখতেছে, ও আবার এখনই চলে যাবে। তো মা হচ্ছে ওর কাছে কিছু লাউ শাক দিছে, ডিম দিয়ে দিছে সালমানের জন্য, সালমান যদি বাড়িতে আসে ওর জন্য। আর ওরাও আসবে কিছুদিন পরে আর কি, আগে এগুলো গুছগাছ করে সুন্দরভাবে সেট করে নিয়ে তারপরে আসবে। তো আসার পরে মাচার উপরে উঠছে, মাচার উপরে উঠা কিন্তু ফ্যানটা ঠিক করে দিছে। ফ্যানটা আমরা গেল কালকে লাগাইছিলাম, কিন্তু ফ্যানটা ভালোভাবে চলতেছিল না। এরপরে ও সকালবেলা এসে ভালোভাবে বাইন্দা সেন্দা সুন্দর করে গুছাইয়া দিছে, এখন ফ্যানটাও চলতেছে। আমি হচ্ছে একটা একটা করে লাগেজগুলো গুছালাম, সুকেজের ভিতরে কিছু কাপড় রাখছি, আর বারান্দায় একটা সুকেজ আছে ওটার ভিতরে কিছু রাখছি। আসলে জায়গার জিনিসগুলো যদি জায়গায় রাখি তাহলে কিন্তু মানে কাজ অল্পতে শেষ হয়ে যাবে, আর সব কিছু একসাথে যদি এলোমেলো করে নেই তাহলে কিন্তু হবে না।
ও বলতেছে আমি কি খাবো, কি রান্না করব, রান্না করার প্রয়োজন নেই, আমি ভাত নিয়ে আবার বিকেলে আসবো। এখান থেকে বাড়িতে আসা যাওয়া প্রায় দেড়শো টাকার মতো খরচ হয় একজন মানুষের। আর ও বলতেছে এখন দেড়শো টাকা খরচ করে যাবে, আবার দেড়শো টাকা খরচ করে আসবে, ও আমার জন্য দুপুরে ভাত নিয়ে আসবে, আমার রান্না করা লাগবে না। আসলে বিশেষ করে কি হয়েছে জানেন, চালও নাই আমাদের ঘরে, চাল নাই, কোনো বাজারও লাগবে একটু টুকিটাকি, অল্প কিছু বাজার লাগবে। তারপর ও এখন কি করলো, কলসি ভরা পানি এনে দিয়ে গেল, খাবার পানি আলাদা আনতে হয়। আর আমি এখানে কিছু কাপড় চোপড় রাখছি সালমানের, সরি সালমানের না সাফওয়ানের, এগুলো ওর একদমই ছোটো হয়ে যায়, তো ভাবতেছি সজীবের কাছে দিয়ে দিই, বাড়িতে যদি ছোটো মোটো কেউ থাকে তাহলে দিয়ে দিব অনেক এই আর কি। তো এখানের অবস্থা অনেক বেশি খারাপ, সব কিছু গোছাবো, শুধু সময়ের অপেক্ষা। দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি যেন এগুলো সারতে পারি। আর এই হচ্ছে মা ডিম দিয়ে পাঠাইছিল, তো ডিমগুলো এখন ধুয়ে আমি একবারে ফ্রিজে রেখে দিব। তো আপনারা কেউ কমেন্ট করছিলেন যে আমার এই ভিডিওতে কমেন্ট আসতেছে না, তো আমি কেন আসতেছে না সেটা আমি জানি না, তবে ট্রাই করব।